এই স্থানটি নিয়ে আমি কিছুদিন আগে একটি ভিডিও তৈরি করেছিলাম। অনেকে জানতে চেয়েছেন যে এই স্থানটি চন্দ্রনাথ ধামের কোন জায়গাতে অবস্থিত আর এই জায়গাতে আসতে হলে আপনাকে কিভাবে আসতে হবে, কোন পথ দিয়ে আসতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা চাইলে এই স্থানটিতে, পবিত্র স্থানটিতে আসতে পারবেন এবং কোন পথ ধরে আপনাকে এই জায়গাটিতে আসতে হবে। চলুন তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্বয়ংসম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা এই স্থানে আসবেন।
ঢাকা কিংবা চট্টগ্রাম থেকে আসলে সীতাকুণ্ডের ছোট দারোগারহাট বাজারেই নেমে পড়তে হবে। সেখান থেকে রাস্তার পূর্ব পাশে গেলে সহজে অটো বা সিএনজি রিজার্ভ করতে পারবেন সহস্রধারার উদ্দেশ্যে। সাধারণত ভাড়া পড়ে একশো থেকে একশো পঞ্চাশ টাকা। তবে ভুল বোঝাবুঝি এড়াতে অবশ্যই আগে ভাড়া জেনে তবেই গাড়িতে উঠবেন। যদি বাইক বা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসেন তাহলেও ছোট দারোগারহাট বাজারের পূর্ব পাশে যে কোনো দোকানদারের কাছে সহস্রধারার রাস্তা জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। বাজার পার হয়ে রেললাইন পেরোলে শুরু হবে ইটের রাস্তা। কিছু জায়গা খানিকটা খারাপ হলেও গাড়ি চলার উপযোগী ছিল সম্পূর্ণ পথটি। পাহাড়ের কাছাকাছি পৌঁছালে রাস্তার দুপাশে দেখতে পাবেন সারি সারি পান ক্ষেত। বাইরে থেকে পান গাছ দেখা যায় না, শুধু বেড়া দেয়া সবুজ জমি চোখে পড়বে। দেখতে বেশ আলাদা। সমতল শেষে শুরু হবে হালকা উঁচু নিচু পাহাড়ি খাড়াই পথ। পথে কয়েকটি বাড়িঘর দেখতে পাবেন। এগুলো স্থানীয় খ্রিস্টান সম্প্রদায়ের বসতঘর। শান্ত পরিবেশ আর প্রকৃতির সাথে মিলেমিশে থাকা মনোরম দৃশ্য। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, খ্রিস্টানদের বাড়িগুলোতে পৌঁছানোর আগে একটি লাল রঙের ব্রিজ পড়বে। সেটি পার হয়ে যখন খ্রিস্টানদের বসত বাড়িগুলো পার হবেন, এরপর চোখে দেখতে পাবেন আরও একটি লাল ব্রিজ। ওইখানে আপনাদেরকে থামতে হবে।
এটা হচ্ছে সেই ব্রিজ, যে ব্রিজের এক পাশে আপনার আছে লবণাক্ষ কুণ্ড, আরেক পাশে আছে গুরু ধ্রণী। আমরা এখন যাব সেই গুরুধ্রণীতে। বাজার থেকে আসার পর আপনার দ্বিতীয় যে ব্রিজটি আছে, ওই ব্রিজের বাম হাতি বাম হাতে যে পথটা ধরে আমরা যাচ্ছি, পাশে একটা বৈদ্যুতিক পিলার আছে, সেই পিলারের পাশ দিয়ে আপনাকে ওই জায়গাতে যেতে হবে। প্রথম আপনার এই পথ দিয়ে হেঁটে আপনাকে নামতে হবে। এখানে একটা খাল আছে, খালের মধ্যে জাস্ট ব্রিজের হালকা পাশে, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজ থেকে হালকা আসলে কিন্তু আপনি সেই খালটি দেখতে পাবেন। যদি বা ঝাঁক জঙ্গলে ভরা, বোঝা যায় না যে এখানে একটা পথ আছে, হ্যাঁ হাঁটার মতো একটা পথ আছে, এটা বোঝা যায় না। সামান্য আপনাকে আপনি হালকা হেঁটে আসলেই আমি আপনাদের দেখাচ্ছি, হালকা গেলেই কিন্তু এই যে খাল, এটাই।
এই খাল ধরে কিন্তু আপনার বাকি পথটা হেঁটে যেতে হবে। খালে নামার পর একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে খাল থেকে আপনি আশেপাশে এখানে অনেকগুলো রাস্তা আছে, ওই রাস্তাগুলো ধরতে যাবেন না, শুধুমাত্র খাল খাল ধরে হাঁটবেন। যেদিকে খালটা আপনার যেদিক থেকে আসলো আপনাকে ওদিকে যেতে হবে, সরাসরি ওইদিকেই। আশেপাশে কিন্তু অনেক রাস্তা আছে, এটা মাথায় রাখবেন যে কোনো রাস্তাতে কিন্তু প্রবেশ করা যাবে না। আরেকটা কথা আপনাদের বলে দিই, সেটা হচ্ছে আপনারা এই স্থানে একা আসবেন না। ঝাঁক জঙ্গলে ভরে গেছে তো, এটা পোকামাকড় আছে, বিষাক্ত পোকামাকড় আছে। সাঁতার আসার সময় কাউকে নিয়ে আসবেন, একা আসার চেষ্টা করবেন না। কেউ থাকলে অন্তত সাহস থাকবে। অন্তত আপনি যদি ছোটোখাটো কোনো একটা বিপদে পড়েন তাহলে সেই বিপদ থেকেও রক্ষা পেতে পারেন আপনার সঙ্গীর সাথ সঙ্গীর হাত ধরে। তাই এখানে একা আসার চেষ্টা করবেন না, আসার সময় দুই তিনজন একসাথে আসার চেষ্টা করবেন। আসার পথে এ ধরনের বড় বড় কিছু পাথর কিন্তু খালের উপর পড়ে আছে, এটা লক্ষ্য করবেন। এগুলো পার হতে হবে, পার হয়ে আর সামনে যেতে হবে। রাস্তাটা যদিও দুর্গম, তো একটা জিনিস হচ্ছে কি, প্রকৃতি আসলে শান্তির। আপনি প্রকৃতি যত ভেতরে চলে যাবেন তত শান্তি অনুভব করতে পারবেন। আর আমাদের সনাতন ধর্মের যেই ঐতিহ্যগুলো স্থাপিত হয়েছিল যুগ যুগ আগে, আর সেই জায়গাগুলো হচ্ছে তান্ত্রিকদের জন্য একটা স্বাচ্ছন্দ্যবোধ স্বাচ্ছন্দ্যবোধভাবে আপনার তপস্যা সাধনা করার জন্য কিন্তু উপযুক্ত ছিল। তারা ওই ধরনের উপযুক্ত করেই কিন্তু এই স্থানগুলো স্থানগুলোতে তারা বসেছিল। রাস্তাটা যদিও বা অনেকটা দুর্গম, আর এই দুর্গম জায়গাগুলোতে কিন্তু আমাদের সনাতন ধর্মে যে ঋষি মন ঋষিরা ছিলেন তারা এই স্থানগুলো বেছে নিতেন তাদের তপস্যা সাধনার জন্যে। তো আমাদের সীতাকুণ্ডে কিন্তু এই ধরনের স্থানের অভাব নেই। আপনি পাতালে যান, আপনি অগ্নিকুণ্ডে যান, চন্দ্রনাথ ধামে যান, আপনার হরগৌরীতে যান, সবগুলো স্থান কিন্তু খুব নিরিবিলি একটা জায়গায়, যেখানে আপনার মানুষজন যেত না, কোনো আপনার সাধারণ মানুষ যেতে পারতো না তখনকার সময়ে। তখন মনি ঋষিরা ওই স্থানে বসে নিরিবিলিভাবে ধ্যান সাধনা তপস্যাগুলো করতেন। এই স্থানগুলো হচ্ছে তাদের মধ্যে একটি, যেগুলো আমাদের সনাতন ধর্মের সবচেয়ে বড় ঐতিহ্যগুলোকে ধরে রেখেছে চন্দ্রনাথ ধামে। কারণ আমরা চন্দ্রনাথ ধামকে বলে থাকি যে মহাতীর্থস্থান। মহাতীর্থ হতে হলে আপনাকে সব কিছু থাকতে হবে সেখানে, ঋষি মনি ঋষি দেবতাদের বাসস্থান থাকতে হবে। আমরা মনে করি যে আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ ধাম তেমন একটি জায়গা যেখানে দেবতাদেরও বসবাস ছিল একটা সময়। এই স্থানগুলো দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন আসলে এখানে একটা সময় কিছু একটা ছিল, যে কারণে বর্তমানে এই জায়গাগুলো এখনও জাগ্রত অবস্থায় পড়ে আছে। তবে আমাদের সাধারণ মানুষদের কারণে গিয়ে কিন্তু এই স্থানগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। কিছু দূর হেঁটে আসার পর এই যে বড় বড় পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো হালকা পার হয়ে সামনে আসলে কিন্তু আপনি গুরুদ্রোণীটা দেখতে পাবেন। যদিও বা বোঝা যায় না, আমি আপনাদেরকে একটু সিম্বল দেখাই, যে জিনিসগুলো দেখলে আপনারা হয়তো চিনতে পারবেন। সেটা হচ্ছে, এই স্থানে আসার পর আপনি দেয়ালটা দেখতে পাবেন যে অনেকটা কালো, অর্থাৎ আগুনে জ্বলেছিল এমন, মানে আগুনে জ্বলে গেলে পাথর যেরকম রূপ নেয় ওই ধরনের রূপটা দেখতে পাবেন।
আমি এরপর চেষ্টা করবো এই স্থানে এসে কিছু চিহ্ন রেখে যাওয়ার জন্য, অর্থাৎ লাল শালো দিয়ে কিছু চিহ্ন রাখার জন্য আমি চেষ্টা করব, যাতে আপনারা দেখলে চিনতে পারেন যে এই স্থানে আসা একটা পবিত্র স্থান, আর এই স্থান দিয়ে আসলে আপনারা এই জায়গাটিতে আসতে পারবেন। আমরা প্রথম যেদিন এই স্থানে এসেছিলাম এই গুরুধ্রণী দর্শন করার জন্য, ওই দিন কিন্তু আগুন জ্বলতে দেখেছিলাম। আজকে কিন্তু আমরা তেমনটা দেখতে পাচ্ছি না, অর্থাৎ দুই দিন আগে বৃষ্টি হওয়াতে এই জায়গা দিয়ে প্রচুর পরিমাণে জল পড়েছিল। জল পড়ার কারণে আপনার আগুনটি নিভে গেছে হয়তো। এখানে আমরা চেষ্টা করব যে আগুনটি জ্বালানো যায় কিনা। এখন আমরা গুরুধ্রণীতে আগুন জ্বালানোর চেষ্টা করছি, কারণ দুই দিন আগে বৃষ্টি হওয়াতে আগুনটা নিভে গিয়েছে। কারণ এখান দিয়ে আপনার পাহাড়ি পানি পড়ে কিন্তু প্রচুর পরিমাণে, পাহাড়ি বৃষ্টির পানি পড়ে প্রচুর পরিমাণে, ওই কারণে আগুনটা নিভে গিয়েছে। আমরা এখন চেষ্টা করছি যে আগুনটা জ্বালানোর জন্যে। এই যে আমাদের বিনয় চেষ্টা করে যাচ্ছে জায়গাটিকে একটু পরিষ্কার করতে, কারণ আপনার পানিতে সম্পূর্ণ ভিজে আছে। এই জায়গাটিকে যদি একটু আপনার সরিয়ে দেওয়া যায় তাহলে ভিতরে কিন্তু আগুন জ্বলবে, এটা নিশ্চিত। আমরা চেষ্টা করে দেখব যে আগুনটা জ্বালানো যায় কিনা। এই দেখতে পাচ্ছেন আরেকটি জায়গাতে কিন্তু আগুন জ্বলছে, মানে এই জায়গাতে কিছুটা একটু শুকনো ছিল, ওই জন্য এই জায়গাটিতে কিন্তু আগুন জ্বলছে। একটা কথা হচ্ছে, এই সম্পূর্ণ পাহাড়ে কিন্তু একটা সময় আগুন জ্বলতো, সম্পূর্ণ পাহাড়ে জ্বলতো, একেবারে সম্পূর্ণ পাহাড়ে, সম্পূর্ণ পাহাড়টাতে আগুন জ্বলতো। এখন বর্তমানে জায়গাগুলোতে আগুন তেমনটা জ্বলে না, এখানে কিছুটা জ্বলছে। এ দেখতে পাচ্ছেন, এই কাঠিটা সরাতো, এ দেখতে পাচ্ছেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি পাহাড় ঘেঁষে যখন দাঁড়াবেন, এই পাহাড়টা ঘেঁষে যখন দাঁড়াবেন, তখন ভেতরে কিন্তু আগুনের একটা ভূত ভূত একটা শব্দ কিন্তু শোনা যায়। মানে পাহাড়ের ভেতরে হয়তো আগুন জ্বলছে, আপনার উপরে যে একটা ভিজা আস্তরণ আছে ওইটার কারণে হয়তো আগুনটা ভেতর থেকে বাইরের দিকে আসতে পারছে না। কিন্তু আপনি যত একেবারে কাছাকাছি দাঁড়াবেন, পাহাড়ের কাছাকাছি দাঁড়াবেন, ভেতর থেকে একটা আগুনের শব্দ আসে। যে আগুন জ্বলে যে শব্দটা হয়, আপনি উনুনের মধ্যে আগুন জ্বলে যে শব্দটা হয়, ওই শব্দটা কিন্তু এই পাহাড়ের ভেতর থেকে বের হচ্ছে। আমাদের কিশোর অনবরত চেষ্টা করে যাচ্ছে যে যে মূল জায়গাটির মধ্যে আগুন জ্বলতো সবসময়, সেই জায়গাটিতে পুনরায় আগুন জ্বালানো জ্বালানোর জন্যে। আমাদের পাশে একটা কিন্তু আগুন জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন চেষ্টা করছি যে মূল জায়গাটা দিয়ে আগুনটা বের হতো সেই জায়গাটিতে আগুন জ্বালানোর জন্যে। বর্তমানে যে জায়গাটিতে আগুন জ্বলছে ওই জায়গা থেকে আগুন নিয়ে ওই জায়গাটিতে, মূল জায়গাটিতে আগুন জ্বালানোর চেষ্টা চলছে। এটা এমন একটি পাহাড় যে পাহাড়ে হাত দিয়ে ঘষা দিলে কিন্তু আগুন ধরে ওঠে, দেখতে পাচ্ছেন? এ পাহাড়ে দেওয়াল আগুন নেই, কিন্তু এই ঘষা দিলে আগুন জ্বলছে, ফুলকি বেরোচ্ছে, কি অদ্ভুত। এটা হচ্ছে গুরু ধ্রণী, এটা হচ্ছে চন্দ্রনাথ ধামের গুরু ধ্রণী। এই পাহাড়টিতে সবসময় আগুন জ্বলে,
জলের ভাই জলের এখন।
আর এটা হাত দিয়ে হাত দিয়ে আপনার নাড়া দিলে, আঙুল দিয়ে নাড়া দিলে কিন্তু আগুনের ফুলকি বের হয়ে আগুন ধরতে শুরু করে। অবশেষে আমাদের যে মূল জায়গাটিতে আগুন ধরানোর একটা টার্গেট ছিল, ওই জায়গাটির মধ্যে কিন্তু আগুন ধরাতে সক্ষম হয়েছি। এ দেখতে পাচ্ছেন আমাদের কিশোরের পরিশ্রম কিন্তু বৃথা যায়নি। যে জায়গাটিতে আগুন ধরানোর জন্য এতক্ষণ পর্যন্ত পরিশ্রম করেছে, ওই জায়গাটির মধ্যে দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না আমি, এই জায়গাটির মধ্যে ঠিক আগুনটা জ্বলছে।
এই যে এই জায়গায়।
এই যে এই যে এটা দেওয়ার পর দেখবেন এটাতে আগুন ধরছে, এই দেখতে পাচ্ছেন। মানে আমরা যেই জায়গাটিতে এতক্ষণ আগুন ধরানোর জন্য কিন্তু চেষ্টা করে যাচ্ছিলাম, ঠিক ওই জায়গাটিতে আগুনটা ধরে উঠেছে। আমরা প্রথমবার যখন এসেছিলাম তখন তো আগুন জ্বলতে দেখেছি, আপনারাও দেখেছেন। এইবার হয়তো আগুন জ্বলেনি, কিন্তু আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আজকেও আগুন জ্বালিয়ে দেখার জন্যে। অবশেষে আপনাদেরকে সেই জায়গাটি দেখাতে পারলাম যে জায়গাটিতে সবসময় আগুন জ্বলতো, সেই জায়গাটিতে বর্তমানে আগুন না জ্বললেও আমরা নিজেরা চেষ্টা করে সেই জায়গাতে আবার আগুন জ্বালানোর চেষ্টা করেছি এবং কি আমরা সফল হয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। আপনারা চেষ্টা করবেন যখন একেবারে বৃষ্টি হবে না, দীর্ঘদিন বৃষ্টি হবে না, ওই সময়টাতে আসার জন্যে। তখন আসলে কিন্তু আপনারা সবসময় আগুন জ্বলতে দেখতে পাবেন। যদি বৃষ্টি হয় তাহলে সম্ভাবনা খুবই কম। আপনি দেখতে পাচ্ছেন যে ওই জায়গা দিয়ে কিন্তু পাহাড়ি বৃষ্টির পানি পড়ে, পড়ার কারণে কিন্তু আগুনটা নিভে যায়। আর জায়গাটা স্যাঁতস্যাঁতে হয়ে গেলে ওই জায়গাতে কিন্তু আগুন তখন জ্বলে না। আবার যখন শুকিয়ে যায় তখন কিন্তু অটোমেটিক ওই জায়গাতে আগুন ধরে ওঠে। আপনি যখন আঙ্গুল দিয়ে একটা ঘষা দিবেন, ঘষা দেওয়ার সাথে সাথে কিন্তু ওই জায়গাতে আগুন ধরতে শুরু করে দিবে, যখন পাহাড়টি একেবারে শুকনো থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা জায়গাটি চিনতে পেরেছেন আর কীভাবে আসতে হবে না আসতে হবে বিষয়টা বুঝতে পেরেছেন। আর আসার সময় আমি বারবার বলছি, একা আসবেন না, সাথে দুই একজনকে নিয়ে আসার চেষ্টা করবেন, ভালো লাগবে, সময় কাটাতে পারবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের, তার পাশাপাশি আমাদের বাংলাদেশের যতগুলো প্রাচীন মঠ মন্দির রয়েছে যেগুলো একেবারে বিলুপ্তির পথে, সেই মঠ মন্দিরগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমি সবসময়। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবসময় সবার আগে পেয়ে যান।